তো hello guys, welcome to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন আজকে ফাউন্ডেশনের কাজ দেখা যাক।
তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি খাঁচা রড ব্যান করতে। তো ষোলো ইঞ্চি করে মাপ করা হলো, এবার ব্যান করা হবে। ষোলো ইঞ্চি করে এবার ইল করা হচ্ছে। তো চলুন দেখা যাক। তো আমাদের প্রায় ইল কাছিয়ে গেছে।
Close your eyes.
তো আমাদের ইল কমপ্লিট হয়ে গেল। এবার খাঁচা দেখেন, খাঁচা গোছাগুছি হয়ে গেছে, কলমের খাঁচা হচ্ছে। বারো এম এম এর রডের খাঁচা হচ্ছে। তো আপনারা পিলার হিসাবে, বিল্ডিং হিসাবে রড দেওয়া হবে, তো ষোলো এম এমও হতে পারে। আর রিং হচ্ছে সিক্স এম এম। তো এখানে ষোলো এম এম যদি রিং খাঁচার রড হয় তাহলে আপনার আট এম এম রিং দিতে হবে। তো প্রায় আমাদের কাছে এসছে।
কলমের খাঁচার কমপ্লিট। এবার চলুন প্লেটের রড ব্যান করা যাক। প্লেনে প্লেটের রড হচ্ছে আপনার চার ফুট কাটা হয়েছে, আড়াই ইঞ্চি করে আপনার এল করা হচ্ছে। তো এটা আপনার বিল্ডিং হিসাবে হিসাব করা যাবে আপনার যে কেমন গর্ত হবে না হবে। তো এটা আপনার চার ফুট বাই চার ফুট ইয়ে গর্ত করা আছে, তো সেই হিসাবে আপনার সাড়ে তিন ফুট করে জালি হবে। তো চলুন, প্রায় কাছিয়ে গেছে আমাদের জালি রড ব্যান করা। এবার খাঁচা বানা যাবে প্লেট। আমাদের প্লেট বানা হচ্ছে। মেন রড হচ্ছে আপনার দশ এমএম, আর আটেরগুলো ওপরে। চলুন আমাদের প্লেট প্রায় কাছে এসছে, দেখেন সাড়ে তিন ফুট বাই সাড়ে তিন ফুট হয়ে গেছে অলরেডি। তো চলুন এবার তো আমরা ফাইনালি চলে এসেছি সোলিং করতে। তো এই গর্ততে প্রায় তিন ইঞ্চি বালি দেওয়া হবে, তারপরে ইট দিয়ে সোলিং করা হবে। দেখেন তো আমাদের লিভারেরা ইটগুলো দেওয়া হচ্ছে, দিচ্ছে। এটা আমাদের লেজেন্ডারি লেবার। তো চলুন ইট ফেলা হোক। তো চলুন চলে এসেছি, তিন ইঞ্চি করে বালি দেওয়া হয়েছে, এবার ইট দিয়ে সোলিং করব। তো আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেল সোলিং। এরপরে খাঁচা বসাবসি হবে, প্লেট বসাবসি হবে। তো আমরা প্লেট বসাচ্ছি, দেখেন আমাদের সেন্টার হচ্ছে, সেন্টারের মাঝে আপনার কলম বসবে। তো সেন্টার করে রিং বানা হচ্ছে। সেন্টারে সাত ইঞ্চি রিং আছে আপনার, সাড়ে তিন ইঞ্চি এইদিকে সাড়ে তিন ইঞ্চি ওইদিকে করে সেন্টার করে রিংটা বানা হচ্ছে। তা আপনারা ওই সেই হিসাবে একই রকম মেপে সেন্টার করে বসাবেন।
দেখেন সাড়ে তিন ইঞ্চি ওইদিকে, এইদিকে সাড়ে তিন ইঞ্চি। তো চলুন ফাইনালি খাঁচা বসিয়ে দিয়েছি। এবার আপনার কোনাকুনি রড পরে বেঁধে দিতে হবে। কোনাকুনি করবেন রডগুলো, তারপরে সেন্টার করে বেঁধে দেবেন। দেখেন পুরো কমপ্লিট। হচ্ছে আমাদের স্যার, আমার মিস্ত্রি। হ্যালো গাইস, ফাইনালি আমাদের ঢালাই আজকে হচ্ছে। তো আজকে বহুত কষ্ট করে ঢালাইয়ের মধ্যে আপনাদের ভিডিওটা করলাম। তো কি কেমন করে শিখলেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইবটা করে অল নোটিফিকেশনটা দাবিয়ে দেবেন।